বাংলাদেশ এক অদ্ভুত কূটনৈতিক জটিলতায় আটকে গেছে। রাশিয়া থেকে পুলিশের জন্য কেনা দুটি হেলিকপ্টার এখন গুদামে পড়ে আছে, আনা যাচ্ছে না, আবার ফেলে রাখলেও বাড়ছে আর্থিক ক্ষতি। ২০২১ সালে আওয়ামী লীগ সরকারের সময়ে সন্ত্রাস দমন ও দুর্গম এলাকায় কার্যক্রম জোরদারের লক্ষ্যে রাশিয়ার জেএসসি রাশিয়ান হেলিকপ্টার থেকে কেনা হয় দুটি Mi-171A2 মডেলের হেলিকপ্টার। দাম ৪০০ কোটি টাকা, যার মধ্যে প্রায় ২৯৮ কোটি টাকা ইতোমধ্যে পরিশোধ করেছে বাংলাদেশ। হেলিকপ্টার দুটি তৈরি হয়ে গেছে, এমনকি রাশিয়া কার্গো ভাড়া করে পাঠানোর উদ্যোগও নিয়েছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের নিষেধাজ্ঞায় সব থেমে যায়। এখন সরকারের সামনে এক কঠিন বাস্তবতা। চুক্তি মেনে হেলিকপ্টার আনলে যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েন তৈরি হবে, আবার চুক্তি ভেঙে দিলে হবে বিপুল অর্থনৈতিক ক্ষতি, এমনকি আন্তর্জাতিক আরবিট্রেশন আদালতে মামলা গড়ানোর ঝুঁকিও আছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইতোমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে কূটনৈতিক সমাধান খোঁজার জন্য। যুক্তরাষ্ট্রকে বোঝাতে চেষ্টা করা হচ্ছে যে হেলিকপ্টার দুটি সম্পূর্ণ বেসামরিক কাজে, দুর্যোগ মোকাবিলা ও পুলিশি অভিযানে ব্যবহারের জন্য। কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়ের জুনের রিপোর্টে সতর্ক করা হয়েছে, হেলিকপ্টার গ্রহণ করলে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। এ বিষয়ে অর্থনীতিবিদ মামুন রশিদ বলেন, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞাভুক্ত প্রতিষ্ঠান থেকে কেনা পণ্য আনা ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ। বাণিজ্যিকভাবে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরশীল। আলোচনার মাধ্যমে যুক্তরাষ্ট্র রাজি হলে আনা যেতে পারে, নইলে নয়। অন্যদিকে যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির কিছুটা আশাবাদী। তার মতে, বাংলাদেশ চাইলে যুক্তরাষ্ট্রের কাছে রেয়াত চাইতে পারে। যেহেতু হেলিকপ্টার দুটি বেসামরিক কাজে লাগবে, যুক্তরাষ্ট্র বাস্তবতা বুঝে সহযোগিতা করতেই পারে। এদিকে হেলিকপ্টার দুটি রাশিয়ার গুদামে পড়ে থাকায় রক্ষণাবেক্ষণ খরচও বাড়ছে প্রতিদিন। চুক্তি অনুযায়ী বাংলাদেশ যদি এগুলো না নেয়, তবে রাশিয়ান প্রতিষ্ঠান পুরো অর্থ ফেরত দাবি করতে পারবে। প্রশ্ন জাগছে, নিষেধাজ্ঞার পরও কেন ২০২১ সালে চুক্তি হলো? কেন ২৯৮ কোটি টাকা ঝুঁকি জেনেও পরিশোধ করা হলো? বর্তমান সরকার বলছে, আগের সরকারের নেয়া এই সিদ্ধান্তের কারণে তারা এখন বিপদে। তবে একটি বিষয় নিশ্চিত, এই দুই হেলিকপ্টার ঘিরে বাংলাদেশের কূটনৈতিক ভারসাম্য রক্ষা এখন এক বিরাট চ্যালেঞ্জে দাঁড়িয়েছে।